নমস্কার, আমি মধুবন্তী মুখার্জি, আমি একজন সঙ্গীত শিল্পী। গত পরশু দিন আমার অনুষ্ঠান ছিল মাঝদিয়া কৃষ্ণগঞ্জ। অনুষ্ঠানটি ছিল লালন উৎসব লোক সংস্কৃতি মঞ্চ। আমাকে যিনি কন্ট্যাক্ট করেছিলেন তিনি বলেছিলেন যে এখানে আপনাকে লোকসঙ্গীত পরিবেশন করতে হবে। তো আমি এবং আমার ব্যান্ড সেই মতোই তৈরি হয়ে গিয়েছিলাম এবং সেখানকার পরিবেশ বলুন, কমিটি মেম্বার্স বলুন, সকলে ভীষণ ভদ্র, ভীষণ ভালো পরিবেশ। তো সেখানে আমার সিলেকশনের মধ্যে একটি গান আমি গাই, শাহ আব্দুল করিমের তোমরা কুঞ্জ সাজাও। তো সেই গানটায় আমাকে ভীষণ রকমভাবে সহযোগিতা করেছেন শ্রোতা বন্ধুরা, ভীষণ উপভোগ করে শুনেছেন। কিন্তু গানটির শেষে হঠাৎ করে এক ভদ্রলোক স্টেজে উঠে আসেন, আমি জানি না তিনি কমিটির কেউ কিনা, এতটা অডাসিটি হলো কি করে, তিনি সোজা স্টেজে উঠে আসেন এবং আমার থেকে প্রায় মাইক্রোফোনটা ছিনিয়ে নিয়ে উনি বলেন অডিয়েন্সকে, আমরা এই জাতপাতের গান শুনবো না, আমরা কোনো ধর্মের গান শুনবো না, আপনি অন্য গান করুন। আমি এর এগেনস্টে স্টেপ নিতাম, কিন্তু নিইনি ওখানকার কমিটি মেম্বার্সদের জন্য। তারপরই কমিটি থেকে যিনি আমায় কন্ট্যাক্ট করেছিলেন, সম্ভবত গৌতম বিশ্বাস, অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভদ্রলোক, উনি স্টেজে আসছেন। তারপরই এসে মাইক্রোফোনটি নিয়ে অডিয়েন্সকে বলেন, যার গান শোনার হবে না তিনি বেরিয়ে যাবেন, শিল্পী তার মনের মতো গান পরিবেশন করবেন এবং তাতে যদি কারোর আপত্তি থাকে তাহলে সোজা বেরিয়ে যান। তো উনি এই কথাটি বলার জন্য আমি কোনো স্টেপ নিইনি। কিন্তু বারংবার এই যে আমরা ফেস করছি শিল্পীরা, যে ধর্মের গান শুনবো না, জাতপাতের গান শুনবো না, সেকুলার গান গান, আমরা জানি না সেকুলার গান কাকে বলে। তো আমার মনে হয় প্রত্যেক শিল্পীকে নিজেদের মতো প্রতিবাদ করা উচিত। সময় থাকতে সতর্ক হন, কারণ এরা এখন সংখ্যায় কম আছে, বলছে কৃষ্ণ ভজন গাওয়া যাবে না, মায়ের গান গাওয়া যাবে না। যদি সংখ্যায় বাড়ে, কে বলতে পারে যে আমাদের গান গাওয়াই হয়তো বন্ধ করে দেবে। তাই সময় থাকতে সতর্ক হন, প্রতিবাদ করুন।
আমি একই হেথায় তোমারই এক ঘাই। সুদা গেল কোথায়?
বিজু লম্বা, আমার এইটুকু। তুই বিজু লম্বা বলছিস? আমি বিজুর থেকে লম্বা। তুমি বিজুর থেকে লম্বা নাই? আমি বিজুর থেকে লম্বা। হ্যাঁ, আমি বিজুর থেকে লম্বা।
ঘাটা মাঝদিয়া লালন উৎসব 21/12/2025-এ ঘটনাটা ঘটেছে।
হুম হুম। কী ঘটেছিল?
ঘটেছিল বলতে মধুবন্তী মুখার্জি স্টেজে ছিলেন, তিনি ভালো গান পরিবেশন করছিলেন। হঠাৎ করে একটা ছেলে উঠে বলে যে এটা লোক লালন মঞ্চ, এখানে অন্য কোনো গান না গাওয়াই ভালো, অন্য কোনো গান গাবেন না। কিন্তু তার থ্রোয়িংটা খুব একটা ভালো ছিল না, আমার মনে হলো শিল্পী এতে কষ্ট পেয়েছেন। শিল্পী কিন্তু তার নিজের কষ্টের কথা আমাদেরকে জানাননি, তথাপি আমার মনে হলো তিনি কষ্ট পেয়েছেন, তাই আমি উঠে অডিয়েন্সের উদ্দেশ্য করে বলি যে এটা একটা লোকসংস্কৃতি মঞ্চ, এখানে লোকশাখার যে কোনো গানই পরিবেশিত হতে পারে। সুতরাং যে বা যারা এ ধরনের মন্তব্য করেছে তারা প্রয়োজন হলে অন্য মঞ্চে চলে যাক, যেখানে শুধুমাত্র লালন গান হচ্ছে। এটা লোকসংস্কৃতি মঞ্চ, সুতরাং এখানে লোকশাখার সমস্ত গান পরিবেশন হতে পারে।
ওই ছেলেটার নাম কি?
ছেলেটার নাম সাধন বিশ্বাস, পেশায় ও বেকার, কোনো কিছু করে না।
পেশায় কি ও? ওকে ব্যক্তিগতভাবে কিছু বলেছেন আপনারা?
ব্যক্তিগতভাবে আমরা ওকে কিছু বলিনি, আমি এখনো পর্যন্ত।
এই ঘটনার পর গায়ক মানে গায়িকাকে কি বললেন আপনারা?
গায়িকা, আমি আমার কথায় গায়িকা খুশি হয়েছেন এবং উনি আবার পূর্বাবস্থায় ফিরে এসেছেন। তিনি অ্যাজ ইউজুয়াল গান করেছেন, খুব ভালো সঙ্গীত পরিবেশন করেছেন, নো ডাউট। আমি thanks জানাই শিল্পীকে, ভালো ছিল।
কিন্তু উনি তো ফেসবুক ব্যাপারটা নিয়ে আলোচনা চলছে।
দেখুন, ওনার কষ্টের কথা উনি বলেছেন, কিন্তু ফেসবুকের পরে যে কমেন্টগুলো হচ্ছে, এই কমেন্টগুলো খুব একটা ভালো নয়, কারণ আমরা লালন উৎসবের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, কোনো থানায় অভিযোগ?
এখানে কোনো বিভাজনের কোনো কিছু নেই, যেখানে কোনো দ্বন্দ্ব যেটা আমি দেখতে পাচ্ছি এটা রাজনৈতিক জায়গায় চলে যাচ্ছে, এটা অমূলক, এটা ভ্রান্ত। আমি নিষেধ করব যারা এটা করছে, অন্যায় এটা। এই ধরনের কোনো কিছু ঘটনা ঘটেনি যেখানে রাজনীতিকরণ করা যায়।
আচ্ছা, এর পরিপ্রেক্ষিতে কোনো থানায় কোনো অভিযোগ উনি করেছেন?
না না, অভিযোগ করার মতো সিচুয়েশন কিন্তু হয়নি, অভিযোগ করার মতো কোনো সিচুয়েশন তৈরি হয়নি।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ওই কমিটির কোষাধ্যক্ষ এবং আমি বাই প্রফেশন আমি একটা হাই স্কুলের হেডমাস্টার মশাই, চন্দননগর RDP institute.
হুম। আপনার নাম?
আমার নাম গৌতম বিশ্বাস।
মাজদিয়া লালন উৎসব কমিটি, আমি এই কমিটির সম্পাদক।
কবে শুরু হয়েছিল, কবে শেষ হয়েছিল?
আমাদের 19শে ডিসেম্বর মেলাটা শুরু হয়েছিল।
আচ্ছা, ওই গায়িকার নামটা কি? যে হ্যাঁ, ওই ঘটনাটা কোন দিন হয়েছিল?
মধুবন্তী মুখার্জি, ওটা হচ্ছে 21 তারিখে ঘটেছিল।
তো আপনি কি ছিলেন?
না, আমি ওই সময় ওখানে উপস্থিত ছিলাম না।
পরে এসে কি শুনলেন?
পরে যে জানতে পারলাম একজন কে এসে একটা বাজে ব্যবহার করেছে, সেটা আমাদের কাছে খুবই দুঃখজনক, খুবই খারাপ। তার জন্য শুনলাম আমাদের ওখানে মিটেও গেছে জিনিসটা।
তো আপনি তো সেটি আর গৌতমবাবুর সাথে আপনার এই নিয়ে পরে কথা হয়েছে?
না, ওই সময় গৌতমবাবুই ওখানে প্রেজেন্ট ছিলেন।
হ্যাঁ।
কি হয়েছে না হয়েছে টোটাল সেই মুহূর্তটা গৌতমবাবুই বলতে পারবেন।
আচ্ছা, যে ভদ্রলোক উনি এই দুর্ব্যবহার করেছিলেন ওনার পরিচয় কিছু জানেন? কোথায় বাড়ি টাড়ি?
না, জয়ঘাটাতেই বাড়ি, এটুকু জানি।
আচ্ছা, উনি চেনেন না আপনি, তাই তো?
না, খুব একটা ভালো চিনি না, চিনি এমনি মোটামুটি মুখ চিনি।
আচ্ছা, মানে এই একটা দুর্ঘটনা নিয়ে আপনার গৌতমবাবু কী পোস্টে আছে আপনাদের?
গৌতমবাবু মেলার ক্যাশিয়ার পদে আছে।
আচ্ছা, ওনার সাথে পরে বিস্তারিত আলোচনা হয়েছিল পরে আপনার সাথে?
হ্যাঁ হয়েছিল, ওনার কাছ থেকেই শুনি আমি প্রথম কথাটা।
হ্যাঁ, উনি কী বললেন?
উনি বলেন খুব দুঃখজনক একটা ঘটনা ঘটেছে, এটা আমাদের মেলার লজ্জা, এটা খুব খারাপ, কিন্তু সেটা মিটে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবাশিস বিশ্বাস, জয়ঘাটা মাছদার আনন্দ উৎসব কমিটির সম্পাদক।
হুম।